Good morning guys and welcome back another new vlog video. So right now আমি আছি এখন Dinhata. আজকে আমি ভিডিওটা শুরু করছি আমাদের Dinhata শহর থেকে, আর বাইরে থেকে আমি অলরেডি সাত সাড়ে সাত কিমি চলে আসছি। আর এই যে আজকে চলছে আমি আজকে লং ট্যুরে, যেটা Dinhata র সুন্দর একটা সকাল পরিবেশ আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটা খুব কম আপনাদেরকে আমি দেখাইছিলাম, কারণ এর আগে হয়তো বা আমি কোনোদিন মোটো ভ্লগে এরকম দেখাইনি। তো চলো তাহলে শুরু করা যাক। আমরা মোট সম্ভবত চার থেকে পাঁচটা বাইক আমরা যেতে পারি আজকে রকি আইল্যান্ডের দিকে। অর্থাৎ আমাদের Dinhata র যে বাইক কমিউনিটি আছে সেই বাইক কমিউনিটির থেকে এই ট্যুরটা হচ্ছে। এই যে লং জার্নি একটা, প্রায় এখান থেকে যেতে আমাদের লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, যেটা আড়াইশো কিমির মধ্যে হবে পথটা। সব কিছু মিলেই খুবই মিলেমিশে খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে আপনাদের সামনে আজকে। তো আপনার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই হচ্ছে আজকে আমাদের গ্রুপ ট্যুর। এরা সবাই মিলে আজকে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর এই হচ্ছে আমাদের প্রিয় গেট। আর আজকের জন্য এটাই হচ্ছে আমাদের ফ্যামিলি। আমরা একে অপরের সঙ্গে নিয়ে চলবো আজকে। কিছু বলবেন নাকি?
কি বল বল বললে বল।
প্রথম জার্নি কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে আপনার, কেমন ফিল একটা? আচ্ছা আচ্ছা, আরও সামনে গিয়ে অনেক মজা পাওয়া যাবে এটাই। চলো। আর আজকে আমাদের যে গ্রুপটা, এই গ্রুপটা লিড করছে আমাদের মিঠুন দাদা। ইনি হচ্ছে আমাদের আজকে গ্রুপ গ্রুপটা লিড করছে আজকে ইনি। দাদা কিছু বলো আর কি।
কি বলবো, যাই ঘুরে আসি। ওয়ান ডে রাইড বহু বছর হলো করা হয় না, এই যে আজকে চলছি, যাই Rocky Island ঘুরে আসি।
হুম, যাই তাহলে, সামনে আরও অনেক কথা হবে, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা হবে। চলো। তো ফাইনালি আমাদের রাইড শুরু হয়ে গেছে। অনেকগুলো বাইক কিন্তু আপনাদেরকে আমি দেখাবো এক সময়, যেহেতু আমি আপাতত রাইডিং করছি আর আমার পিছনে কিন্তু অনেকগুলো বাইক আছে। আর টাইম হচ্ছে ছটা চব্বিশ। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে আর কি ওখানে পৌঁছতে। যদিও আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগবে। এর লং ডিস্টেন্সেস ট্যুর হবে, ওয়ান ডে ট্যুর। আমরা আজকে গিয়ে আজকেই ফিরে আসবো, তো সেজন্য একটু তাড়াতাড়ি চলতে হবে আমাদের প্রত্যেককে। তো চলছি কিন্তু একে অপরের সঙ্গ নিয়ে। আর গ্রুপ ট্যুরটা কিন্তু খুব দারুণ মজার। আমি এর আগে কখনো কিন্তু আপনাদেরকে গ্রুপ ট্যুর দেখেনি, আমি একাই একাই ট্যুর দিয়েছিলাম আর সোলো ট্যুর দেখাচ্ছিলাম আপনাদেরকে, কিন্তু এরকম গ্রুপ ট্যুর আমি কখনো আপনাদেরকে দেখাইনি এর আগে। যাই হোক, আপনাদেরকে আজকে আমি এটাই দেখাবো। খুব ইন্টারেস্টিং একটা হতে চলেছে আর আমার জীবনে খুব একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হতে চলেছে আজকে। তো যাই হোক চলো। তো ফাইনালি আমরা এখন কোচবিহারে বাসের রাস্তা উঠে গেলাম, আর বাসের রাস্তা দিয়ে আমরা সোজা চলছি গন্তব্যস্থলের দিকে। প্রত্যেকটি বাইক আমরা সারিবদ্ধভাবে চালাচ্ছি, একে অপরের সঙ্গ নিয়ে চলছি, রুলস মেনটেন করে চলছি প্রত্যেকেই।
এটাই হচ্ছে গ্রুপ ওয়ার্ক।
মনে করো যে গাড়ি চালাতে চালাতে একটু ফ্রি ফিল করা আর কি, দুই তিন মিনিটের জন্য আগে গিয়ে দাঁড়ানো, ওটা করতে পারিস, সমস্যা নাই। আর রাফ ড্রাইভিং করিস না, মানে রিল্যাক্সে যাবো, রিল্যাক্সে আসবো, নিজের সাইড মেনটেন করে একদম
এদিক ওদিক করার কোনো প্রয়োজন নেই, একদম স্ট্রেট।
না না, আমরা ওই লাইনে লাইনে যাবো।
সুন্দর। আর যখন পাহাড়ে যায় গাড়ি দাঁড় করাবো, একদম পিছন পিছন সবাই সুন্দর করে দাঁড়াবা, তাহলে একবারে ছবি তুলতে ভিডিও করতে খুব সুবিধা হবে, বোঝো নাই?
হুম,
লাইন বাই লাইন একদম এক লাইনে রেখে দিব এখন। এটা তো এমনিও বড় কোনো পাহাড় না, Rocky Island মানে গোসানিমারির গড়ের মতো কিন্তু, মানে বেশি কিছু নাই। তবুও মানে যখন দাঁড়ানো হবে সুন্দর করে দাঁড়ায় আর ছবি টবি তুলে চলো তাহলে। এই যে এর পিছনে পড়বা না কিন্তু, আর আমার আগে যাবা না, একদম লাইনে থাকবা। চলো, বাকি তো জানোই।
যাই হোক, তো চলছি আজকে পাহাড়ের দিকে, আর প্রত্যেকে একে অপরের সঙ্গে আমরা লেট করে চলছি রে ভাই। এটা একটা বিশাল একটা মজা। আমি কিন্তু এর আগে কখনো এইভাবে গ্রুপ ট্যুর করিনি, এই প্রথম কিন্তু আমি গ্রুপ ট্যুর করলাম। এতদিন থেকে আমি ভিডিও করি, এতদিন থেকে আমি ব্লগ করি, আর কখনো কিন্তু এরকমভাবে আমি গ্রুপ ট্যুর করিনি। একাই একাই কিন্তু সব জায়গায় গিয়েছিলাম। এটা একটা বিষয় বিশাল কিন্তু মজার বিষয় যে একে অপরের সঙ্গে আমরা মেনে চলছি। আমরা যখন যাচ্ছি না একে অপরে, তো সবাই তাক লাগিয়ে দেখে রাস্তার যে এটা কি যাচ্ছে। দেখো টিমটা কত সুন্দর লাগছে, অনেক দূর থেকে কিন্তু বাইকগুলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বাইক রে ভাই। What a feeling, what a view, what a atmosphere, কি সুন্দর ওয়েদার মাইরি। মানে অনেকদিন আগে আমি গ্রুপ ট্যুর দিয়েছিলাম, তবে এত বড় ট্যুর না, সেটা ছিল আমাদের চারজনের ট্যুর মাত্র। আর আজকে দেখো সাত দুগুণ চোদ্দ, পনেরো জনের ট্যুর। আমি একমাত্র সিঙ্গেল যাচ্ছি বাইকে, বাকি প্রত্যেকটা বাইকে দুইজন দুজন করে আছে। দেখুন কত সুন্দর ফিলিংস আর ওয়েদারটা একবার, মাশাআল্লাহ, বহুত পেয়ারা হয় ইয়ে। তোরসা নদী দেখা পাইলাম, তোরসা নদী। দেখো আজকে তোরসাটা আবার অন্যরকম লাগছে, সকাল না মারাত্মক লেভেলের। আর এদিকে কিন্তু সমস্ত ট্রেনগুলো চলে যায় আসামের দিক দিয়ে, এই রুটটা দিয়ে। দেখুন আমাদের সামনে গাড়িটা, এটা একদম সুপার স্পিডের গাড়ি, তারপরে দেখুন কত সুন্দরভাবে একদম অ্যাডজাস্টমেন্ট করে চলতেছে, মারাত্মক ব্যাপার একটা। আমি আমার গাড়ি চলছে নাইনটিতে, আর চলে আসলাম ফালাকাটা। এখন আমরা এখন প্রায় বাহাত্তর কিমি পার হয়ে চলে আসছি, আর সময় হচ্ছে এখন সাড়ে সাতটা। আর এইটা হচ্ছে প্রথম আমাদের আজকের ট্যুরের জন্য চা বাগানের দৃশ্য। অলরেডি আমরা চা বাগানের ভিতর দিয়ে চলে যাচ্ছি এখন। সামনে পড়বে আমাদের ফালাকাটা, তারপর আমরা চলে যাচ্ছি ওই রকি আইল্যান্ডের দিকে। এটা হচ্ছে ফালাকাটা সুন্দর সকালের মুহূর্ত, গাড়ির আওয়াজ নেই, মানুষের কোলাহল নেই, সবাই যেন দারুণ মজায় চলছি আমরা। ওই ট্র্যাক থেকে একদম এই পর্যন্ত পুরোটাই কিন্তু আমাদের বাইকে। এই যে আমাদের আজকে প্রত্যেকে আমরা এখানে ওয়েট করছি। ব্যাগটা আমি খুলে একটু হাতে নেব। আমরা এখানে এখন সকালের নাস্তা করলাম, এই যে এইরকম একটা জায়গায়। এখানে প্রত্যেকে কিন্তু একটু রেস্ট করছে। প্রায় সত্তর পঁচাত্তর কিমি আসার পর আমরা প্রত্যেকে এখানে রেস্ট করছি এবং একে অপরে গল্প গুজব করছে। আর বৃষ্টি কিন্তু ধীরে ধীরে পড়ছে। এরপরে হয়তো আমি সাউন্ড ক্লিয়ারটা ঠিকঠাক দিতে পারবো না, কারণ ঠিকঠাক বৃষ্টি আসলে তো গোপ্রো সমস্যা হয়ে যাবে। তো এই যে হচ্ছে ছোটো টি স্টল, এখানেই আজকে নাস্তাটা করলাম আমরা। প্রত্যেকেই কিন্তু এরা দাঁড়িয়ে আছে এখানে ওয়েট করছে। তো।